আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য কি? কাফের মুশরিক এই দুটো শব্দ হচ্ছে আরবি এবং শরঈ পরিভাষা। আর এই পরিভাষাগুলোর সাথে যেহেতু ইসলামের অনেকগুলো বিষয় সম্পৃক্ত, সো এই বিষয়গুলো সম্পর্কে জানা আমাদের জন্য জরুরি। অনেক সময় কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য আমরা গুলিয়ে ফেলে। আজকের এই ভিডিও দেখার পর ইনশাআল্লাহ এই সমস্যাটা আর থাকবে না এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন এই দুটোর অর্থ কী। দেখুন, কাফের শব্দের অর্থ হচ্ছে কি? কাফের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অস্বীকারী, অর্থাৎ যে ব্যক্তি অস্বীকার করে, স্বীকার করে না। কিসের স্বীকার করে না? তাওহীদের স্বীকার করে না, একত্ববাদের স্বীকার করে না। সহজ ভাষায় বলা যায় যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না বা আল্লাহ আছে এই বিশ্বাস করে না, তাকে বলা হয় কাফের। আর কাফেরকে সহজ বাংলায় যেটা বলা হয় যে নাস্তিক, যেটা আমরা সবাই জানি। কাফের আর নাস্তিক একই জিনিস। নাস্তিক মানে হচ্ছে যার বিশ্বাস নাই আখেরাতকে, আল্লাহ তাআলাকে যে বিশ্বাস করে না, তাকে নাস্তিক বা কাফের বলা হয়। আরেকটা হচ্ছে মুশরিক। মুশরিক মানে হচ্ছে যে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে, আল্লাহ তাআলা যে আছেন এই স্বীকারোক্তি সে দেয়, কিন্তু সে মনে করে যে আল্লাহ তাআলার যেরকম ক্ষমতা এবং পাওয়ার আছে সেই রকম ক্ষমতা এবং পাওয়ার আল্লাহ ছাড়া আল্লাহ তাআলার সৃষ্ট বস্তুরও আছে। যেমন এই পাওয়ার মূর্তির আছে। হ্যাঁ, উজাইর আলাইহিস সালাম, ইহুদিরা যেটা উজাইর আলাইহিস সালামকে খোদা হিসাবে মানত, ওয়াকালাত ইয়াহুদ উজাইরুন ইবনুল্লাহ, উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র সন্তান হিসাবে ভাবত, ভেবে তারা শিরিক করত। ওয়াকালাতিন নাসার আল মাসিহ ইবনুল্লাহ, আর নাসারা খ্রিস্টান যারা, তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সন্তান ভেবে শিরিক করেছে। সো হিন্দু ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, পৃথিবীর সব ধর্মই আল্লাহ তাআলাকে স্বীকার করে। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরযা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, মক্কার এই মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মক্কায় কিন্তু কাফের ছিল না, মুশরিক ছিল সবাই, এদেরকে জিজ্ঞাসা করেন এই আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রয়েছে। পৃথিবীতে কাফেরের সংখ্যা খুবই কম, খুবই কম, কিন্তু মুশরিকের সংখ্যা বেশি, কাফেরের সংখ্যা একদমই কম। সেই জন্য হিন্দু ধর্ম যারা বিশ্বাস করে তারা আল্লাহকে বিশ্বাস করে, তারা গড কি বলে, ঈশ্বর, ঈশ্বর বলে, তার মানে আল্লাহ তাআলার বিশ্বাসে বিশ্বাসী সে। হ্যাঁ, খ্রিস্টান ইহুদিরা বলে গড, সো তারাও বিশ্বাস করে। কিন্তু প্রতিটা ধর্ম, ইসলাম ছাড়া প্রতিটা ধর্মই শিরিকের ভিতরে লিপ্ত। আর কুফুর এবং শিরিক দুইটার গুণা সমান, দুইটাতে কোনো পার্থক্য নাই, একদম সেম। কাফেরের যে শাস্তি হবে, মুশরিকের একই শাস্তি হবে। সো আশা করছি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য কী। আল্লাহ তাআলা আমাদেরকে কুফুর, শিরিক এই ধরনের গুনাহ থেকে সারা জীবন যেন বাঁচিয়ে রাখেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।